হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Mina Islam and welcome to my another video. So guys, আজকে আমরা আমাদের সকল স্কুলের কলিগরা মিলে একটা পিকনিকের আয়োজন করেছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অপেক্ষা করুন। চলুন সম্পূর্ণ ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরা যাক। সকাল সকাল শুরু হয়ে গেল গরুর মাংস আর খিচুড়ি রান্নার কাজ। আজকের অফিসের সকালটা ছিল অনেক আনন্দময়, কেননা হুট করেই প্ল্যান হয়ে গিয়েছিল গরুর মাংস আর খিচুড়ি খাওয়ার। যেই কথা সেই কাজ। এই যে দেখছেন, শুরু হলো আসল মজা, পেঁয়াজ মরিচ আর মশলা মাখানো। কেউ পেঁয়াজ কাটতে গিয়ে চোখে জল ফেলছে, কেউ আবার মরিচের হাসি থামাতে পারছে না, আর একদল শুধু মশলার গন্ধেই ক্ষুধার্ত হয়ে গেছে। এই যে ধরুন যেমন আমি, হাসি ঠাট্টা খুনসুটি আর মশলার ঘ্রাণ সব মিলিয়ে এই সময়টাই পিকনিকের সবচেয়ে দুষ্টু মিষ্টি মুহূর্ত। আজকের পিকনিকের হাইলাইট যখন গরম গরম খিচুড়ি রান্না, ডালটা ভালো করে ভাজছি, নরম হয়ে উঠছে আর সেই সাথে পেঁয়াজ মরিচ মশলার ঘ্রাণ চারপাশে ভরিয়ে দিচ্ছে। বেশ মজাই হবে। দেখছো কি হাঁড়িতে কষা মাংস, ইস গরম ধোয়া উঠছে আর ঘ্রাণে পেটে খিদে লেগে যাচ্ছে। আমি শুধু ঘ্রাণে মুগ্ধ হয়ে বসে আছি আর হাঁড়ির দিকে তাকাতে তাকাতে লোভে জিভ বের হয়ে যাচ্ছে। ও আচ্ছা, সব রান্না শেষ। দেখুন হাঁড়িতে ফুটে থাকা গরম খিচুড়ি আর সেই সাথে কষা মাংস। আরে আরে আরে, এবার কোন দিকে তাকাচ্ছেন? ছোট ছোট মিষ্টি আর ঠান্ডা দই সাজানো। আহা, এই মিষ্টি আর দই মেলাতে না পারলে পিকনিক অসম্পূর্ণ মনে হতো। এই যে দেখতে পেলেন সালাদ আর কোকও এখানে। তাজা সালাদ, ক্রাঞ্চি ঠান্ডা কোক, পুরো প্লেট একবারে রঙিন আর চোখে আনন্দ। সবশেষে বুঝলাম অফিস শুধু কাজের জায়গা নয়, এখানে বন্ধুত্ব, আনন্দ আর হাসি জমে রাখার মতো অমূল্য স্মৃতিও তৈরি করা যায়। আমাদের আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।